প্রায় দু ঘন্টা অবসানের পর আমরা চলে এসলাম ফাইনালি সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলে। এই প্যান্ডেলটি খুব সুন্দর অসাধারণ করেছে, কিন্তু পুলিশের যে এত চাপ, পুলিশ আমাদেরকে দেখার সুযোগ দিচ্ছে না, পুলিশ সঙ্গে সঙ্গেই তাড়িয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, এইভাবে ভিডিওটা স্টার্ট করলাম। তো ফাইনালি চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। এখানে কত সুন্দর থিম করেছে। সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়ে যে এরকম পুলিশের সঙ্গে এরকম ঝামেলা হবে কোনো ভাবতেই পারিনি। পুলিশ সঙ্গে সঙ্গেই আমাদের তাড়িয়ে দিচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে। এই দৃশ্যটি সেই পেহেলগাঁয়ের সেই বাইশে এপ্রিলের সেই দৃশ্যটি ফুটিয়ে তুলেছে। কি সুন্দর না লাগছে বন্ধুরা। এই প্যান্ডেলটি দেখতে চলে আসো সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলে। এই প্যান্ডেলটি খুব সুন্দর অসাধারণ করেছে, দেশের নাম্বার ওয়ান প্যান্ডেল এই এটাই করেছে। এই বছরের ফার্স্ট সেরা উপহার পেয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেল। এই প্যান্ডেলটি দেখতে তোমরা সবাই চলে আসো। পুলিশ আমাদের আমাদেরকে কোনো সময় দিচ্ছে না, চলে যেতে বলছে, চলে তাড়িয়ে দিচ্ছে, আমাদেরকে কোনো দেখার সুযোগই দিচ্ছে না। তারপর তো ভেতরে চলে আসলাম। ভেতরে এসে এখানে তো ভেতরে তো আরো সুন্দর ফুটে দৃশ্য ফুটিয়ে তুলেছে। সন্তোষ মিত্র স্কোয়ার এবছরের সেরা সেরা পুরস্কার পেয়েছে। তাই তোমরা বন্ধুরা সবাই চলে আসো সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেল দেখতে। এবছর প্রতিমাও খুব সুন্দর করেছে সন্তোষ মিত্র স্কোয়ার। এবছরে ভাবনা অপারেশন সিঁদুর যেমন প্যান্ডেল তেমন তার মা মাতৃ প্রতিমাও তেমন খুবই সুন্দর অসাধারণ প্রতিমা।
मत मारो, क्या कर रहे हो? हट जाओ यहाँ से। पर ये
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की खुदी जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, जय हिंद। भारत माता की, भारत माता की।
তো বন্ধুরা, এই আমার এই সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই সাবস্ক্রাইব করে রাখলে এর পরের ভিডিও দেখতে তোমাদের অনেকটা সুবিধা হবে। আর পাশে থাকো। টাটা।